ভারতের হিন্দু মহাসভার হুমকিতে সিরিজ আয়োজনের বিপাকে পড়েছে বিসিসিআই। এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি হিন্দু মহাসভার হুমকিতে। যদিও ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, কঠোর নিরাপত্তা ও ভেন্যু পরিবর্তন করে যথাসময়ে সিরিজ আয়োজন করবে বিসিসিআই। টাইগারদের নিরাপত্তা নিয়ে ভাবছে বিসিবি কর্তারা। এমন হুমকিতে ক্রিকেট বিশ্বের কোনো দলে খেলতে যাবে না ভারতে, সেই শঙ্কায় পড়েছে বাংলাদেশ দলও। বাংলাদেশ যদি ভারতে খেলতে না যায় তাহলে বড় বিপদে পড়বে ভারতীয় ক্রিকেট বোর্ড। দর্শক, স্বৈরাচারী জালিম সরকার শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনে পালিয়ে গেছে ভারতে। দুই তিন দিন ভারতের গণমাধ্যমে ও সোশ্যাল মিডিয়ায় সম্প্রচার করা হয় সনাতন ধর্মী অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন চালাচ্ছে। পরবর্তীতে সেটা মিথ্যা সম্প্রচার চালানো হয়েছে বলে প্রমাণিত হয়। সেই ঘটনার জের ধরে ভারতীয় হিন্দু মহাসভা বাংলাদেশ ভারতে খেলতে গেলেই হামলা চালানোর হুমকি দিয়েছে। টেস্ট ও টি টোয়েন্টি সিরিজেই হামলার হুমকি দিয়েছে হিন্দু মহাসভা। এমন হুমকিতে বাংলাদেশ কি যাবে ভারতে খেলতে, সেটা বিসিবির সিদ্ধান্তের উপর ন্যস্ত করছে। চলতি মাসে দুটো টেস্ট ও তিনটি টি টোয়েন্টি সিরিজ খেলতে ভারতে যাবে বাংলাদেশ দল। অবশ্য বিসিবি কর্তারা পজিটিভ ভাবছে, অর্থাৎ বাংলাদেশ দল ভারতে খেলতে যাবে এমনটাই সম্ভাবনা দেখা দিয়েছে। Bd News, Hridoy Hasan.